চব্বিশের আন্দোলনে অংশগ্রহণ করা। আমি একজন সাধারণ পাবলিক, আসছি প্রথম আলো নিয়ে কিছু কথা কইতে। এই প্রথম আলো ইন্ডিয়া দালালি করতেছিল গত পনেরো বছর, সমস্যা নাই, কিছু বলে নাই। এখন তাদের মা চলে গেছে, তারপরও দালালি করা থামতেছে না, এটা তো হইতে পারে না প্রিয় ভাইরা। এখন আমাদের প্রিয় পিনাকি ভট্টাচার্য দাদা, সাংবাদিক ইলিয়াস একটা ঘোষণা দিচ্ছে যে এখানে গরু জবাই করবে প্রথম আলো জ্যাব খাওয়ানোর জন্য।
এই বলো বলো বলো, এই ছেলে বলো বলো, বলো, তুমি জনগণ, তোমার কথা তুমি বলবা।
তো গরু জবাই, আমি মূলত আসছিলাম আমি মূলত আসছিলাম গরু জবাই হবে আসার আগে আসার আগে পিনাকি দাদার একটা মেনশন দিয়েছিলাম যে এক লাখ লাখ এত খাটতেছি পাবলিকের লাগে, কমসে কম দুইটা বিরিয়ানি দিয়ে। এখন আইসা দেখতেছি গরু তো দিলই না, গরু আসতেছে, কালকে আসবে। তবে প্রথম আলোর সামনে গরু অবশ্যই জবাই হবে জ্যাবত খাওয়ানোর জন্য। প্রিয় ভাইরা, প্রথম আলোকে এইরকম দালাল একটু উদাহরণ দিয়ে যায়। কোন মুসলিম যদি পেশাব করতে বসে, ওইটারে তারা হাই লাইট করে লেখে একজন মুসলিম পেশাব করতে বসে। আর কোন কোন ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল যদি কাউরে খুন করে ফেলে, যদি কাউরে খুন করে ফেলে, তারপরে ওরা মুখে তালা দিয়ে রাখে। তো এই নীতি তো চলতে পারে না ভাই। এখন যাই হোক, আপনারা হয়তো ভাবছেন কোথা থেকে হঠাৎ উড়ে এসে দূরে বসলাম। উড়ে এসে দূরে বসি নাই। এই আন্দোলন, জুলাইয়ের আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত শেখ হাসিনার গুল্লির সামনে ছিলাম। এই বাল প্রথম আলো গণার কি সময় আছে? নাই। এই হলো অবস্থা আমাদের। আচ্ছা যাই হোক, একথা আমরা যখন ব্যানারটা কই, আমাদের আমাদের সিনিয়রেরা কই, বুঝলাম না প্রথম আলোর বিরুদ্ধে।
ভাই খাইতে হইবই।
প্রিয় ভাইরা, একটা কথা বলি, একজন আপনারা আসছেন প্রথমে জনতা, এখন আসছে ছাত্র। আচ্ছা, আমি বেশি কিছু বলবো না, আমাদের সিনিয়র ভাইরা একটু বলবে। আমি তো অসুস্থ, আগে বলে শেষ করে দিয়ে যাই। আজ থেকে এক সপ্তাহ আগে এক লাখ বাংলাদেশের পাবলিক মায়ের খাওয়া তারা ভালো হয় না। এই হইল প্রথম আলো,
আপনি একটু পিছিয়ে যান, সবাই আছে, আপনি পিছিয়ে যান। ওকে ওখানে কেন
এই হইল অবস্থা। না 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 না, ওকে ওকে ওকে,
দিবে না? সে তার
শুনেন শুনেন, না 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 না, আরে শুনেন, আরে শুনেন শুনেন শুনেন।
শুনেন ভাইরা, ভাইরা শুনেন, এই যে ভাইরা একটা বাস্তব কথা বলি আজকে যে ভাইরা ভাইরা একটু থামেন, একটু থামেন, দুই মিনিট বাস্তব কথা বলে চলে যাব। প্রিয় ভাইরা, একটা বাস্তব কথা বলি। এই যে আজকে আমরা লোকেরা এখানে সাধারণ পাবলিক এখানে এসে জড়ো হয়েছি একটা যৌক্তিক দাবির বিরুদ্ধে, সেটা হচ্ছে প্রথম আলোকে বন্ধ করতে হবে। কিন্তু সরকার কোনো অ্যাকশন নিতেছে না, যার কারণে আমাদেরকে রাস্তায় আসতে হইল, আমাদেরকে রাস্তায় আসতে হইল। প্রিয় সরকার, আপনারে একটা কথা বলি, রক্তের বিনিময়ে আপনাকে বসাইছি চেয়ারে, আপনি সিচুয়েশন বোঝার চেষ্টা করেন। এই যে লোকগুলো একসাথে হইতে, এখানে যদি আওয়ামী লীগের কোন দোষের একটা গুলি চালাই দেয়, তখন আমরা কি আওয়ামী লীগের পদত্যাগ চাইবো না সরকারের? তাহলে এই যে বিষয়টা, ছোটখাটো বিষয়টা, এই কথাটা আপনাকে কানে কে দিবে? আপনার গোয়েন্দা সংস্থা দিবে। সুতরাং আমাদের এখানে আসার আগে গোয়েন্দা সংস্থার বলার উচিত ছিল যে প্রিয় সরকার, প্রথম আলোকে বন্ধ করে দেন। কারণ পাবলিক যখন প্রথম আলোর সামনে দাঁড়াবে, ওইখানে যখন আওয়ামী লীগের লোকেরা গুলি চালাবে, মানুষ আপনার পদত্যাগ চাইবে, আওয়ামী লীগের না। তাহলে এই যে আমাদের গোয়েন্দা সংস্থার ব্যর্থতা, এখানে আমি জানি গোয়েন্দার অনেক লোক আছে, মাগরিবের পরে সরকারের কানে কানে গিয়ে বলবে, প্রিয় সরকার, রাস্তাঘাট ঠিক আছে, কোনো সমস্যা নাই। আসলে তো মানুষ এখানে এসে জান দিয়ে ফেলতেছে। তো সরকার মনে করবে রাস্তাঘাটে কোনো সমস্যা নাই। গোয়েন্দারা কেন এটা চাইবে? কারণ গোয়েন্দারা চায় আমরা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাই দিই, আর এটা আর একটু বেশি হয়ে যাক, আর বিনিময়ে আমরাই সরকারের পদত্যাগ চাই। গোয়েন্দারা এটা চায়। তো প্রিয় গোয়েন্দা ভাইরা, অ্যাকসেপ্ট the situation, আপনারা এটা মেনে নেন। আপনার মা এই দেশ ছেড়ে চলে গেছে, আপনারা এটা বুঝতে পারতেছেন না কেন? ইচ্ছা করলে পাঁচ তারিখে তৌহিদি পাবলিক জনতা এই প্রথম আলোকে মাটির সাথে মিশাই দিতে পারতো, কিন্তু মিশাই নাই। আমরা পাঁচ তারিখে মিশাই নাই, আমরা দেখাইছি সহানুভূতি। আপনারা বুঝতেছেন আমরা দুর্বল হয়ে গেছি, এই হলো অবস্থা। তো প্রথম আলো মনে করতেছে আমরা দুর্বল হয়ে গেছি। আরে ভাই, সিচুয়েশন বোঝার চেষ্টা করেন। রাস্তায় দিয়ে যখন প্রথম আলো, কি যেন নাম, সম্পাদকের নাম কি যেন, মাহফুজ, মাহফুজ নাম দিতে মাহফুজ না, মতিউর রহমান, কত সুন্দর নাম, নাম দিতে ইসলামিক, আর বাটপারি করে ভারতের হয়ে। কত বড় এই হলো বাংলাদেশের অবস্থা। এই ইসলামদারি নামদারি মতিউর, এরা ইসলামের যত ক্ষতি করছে, কোন হিন্দু ভাইও ইসলামের এত ক্ষতি করে নাই। এটা হলো বাস্তবতা। যখন কোন মুসলিম পেশাব করতে বসে, তখন সে কি করে? একজন মুসলিম পেশাব করতে বসছে, কারওয়ান বাজার বাসাই দিতে।
আর যখন হিন্দু একটা লোকের মাইরা খুন করে একদম সাফাই করে ফেলায়, ভারতের কোন দালাল, আওয়ামী লীগের কোন দালাল মাইরা সাফাই করে ফেলায়, তখন সে বসে বসে দেখে যেটা মন এটা দেখার দরকার নাই। এই হলো প্রথম আলোর অবস্থা। তো ভাই, এগুলো তো আমরা মানবো না। আমরা তো জুলাই আন্দোলনের রাস্তায় ছিলাম। প্রিয় সরকার, আপনি যদি ব্যর্থ হন, এই প্রথম আলো, এই দিল্লি স্টারকে যদি আপনি রাখেন, আপনি তো ব্যর্থ হবেন, এটা তো শিওর। আর আপনি যদি ব্যর্থ হন, কল্লাটা তো আগে আমার যাবে ভাই, বুঝেন না কেন? তো এটা আপনারে বুঝতে হবে। আমরা চাই না আপনার ব্যর্থতা, আমরা চাই না। তবে আপনাকে মাথায় রাখতে হবে, আপনার গোয়েন্দা সংস্থা পাবলিক ডিমান্ড কি চায়, পাবলিক হার্ট কি চায়, এই নিয়ে বরাবর আপনাকে কোনো রিপোর্ট দিচ্ছে না। আমি বলবো, ডিজিএফআই থেকে এনএসআই যতগুলো গোয়েন্দা সংস্থা আছে, এদেরকে লাথি মেরে বের করে দেন। কারণ এরা কারণ এরা এই যে আজকে এখানে একটা মিটিং হচ্ছে না, এরা এই সরকারকে বলবে না, রাতে যাইয়া বলবে পাবলিক শান্ত আছে। পাবলিক কি শান্ত আছে? শান্ত নাই।